এদেরকে আগামী দিনগুলো যাতে তারা নির্বিঘ্নে বাঁচতে পারে, তাদের সন্তান সন্ততি যদি থাকে পরিবার নিয়ে, সেই ব্যবস্থা সরকারের করতে হবে। এবং আমার মনে হয় যে এটি খুব বিশাল অঙ্কের টাকা না, এবং এই ক্ষেত্রে যদি সমাজে যারা বিত্তবান আছেন বা বড় ব্যবসায়ী আছেন তাদের কাছে যদি সহযোগিতা চাওয়া, আমি যদি ভুল না জেনে থাকি, আমি শুনেছি অনেক জায়গা থেকে এ ধরনের সহযোগিতা নেওয়া হয়েছে, অনেক ব্যাংক থেকেও নেওয়া হয়েছে, আমাকে ওই দিন একদিন বললেন। এই উদ্যোগটা নেওয়া উচিত, কারণ এত দ্রুততম সময় একমাত্র এক মাস 5 দিনে প্রায় 2000 লোক মারা গিয়েছে এবং পঙ্গু হয়েছে অনেকে, 22, 23, 24, 25 হাজার চোখ হারিয়েছেন অনেকে, একদম সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছেন। এদের এই সুযোগটা দেওয়া উচিত, সরকারকে উদ্যোগ নেওয়া উচিত খুব দ্রুত, কারণ অনেক দিন তো হয়ে গেছে, প্রায় 3 মাস, প্রায় 3 মাস কি 3 মাস অনেক বেশি হয়েছে, কারণ 5 তারিখে আগেও কিন্তু অনেকে আহত হয়েছে। 5 তারিখ তো সরকারের পতন হয়েছে, আর আগেও কিন্তু অনেকে আহত হয়েছে। সুতরাং এই উদ্যোগটি নেওয়া উচিত বলে আমি মনে করি। আর ওই শুরুতে যেটি বলেছি, এখন যে তারা বিক্ষোভ করছে এটি আমাদের জন্য কষ্টকর, খুব পীড়া দেয় আসলে। কত কোমলমতি শিক্ষার্থী, এদের সঙ্গে অনেক সাধারণ মানুষ আহত হয়েছে, তারা এখনই রাস্তায় কি বলে সরকার পতনের জন্য রাস্তায় আন্দোলন করেছে, এখন বেঁচে থাকার জন্য, তাদেরকে নতুন করে বাঁচার জন্য তাদেরকে রাস্তায় এই রাত এখন বাজে বা 12টার বেশি বাজে, এখনও তারা বিক্ষোভ করছে। এটি খুব দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক। খুব দ্রুত তাদেরকে দেশের বাইরে নিয়ে চিকিৎসা করা উচিত, কারণ আমরা তো বাস্তবতা জানি, আমাদের দেশে হাসপাতাল অনেক সময় কিন্তু সঠিক চিকিৎসা দিতে পারেনি, অনেক রোগীর চাপ রয়েছে। এবং আমরা তো মাঝে মাঝে গণমাধ্যমের কল্যাণে দেখি, এই ধরুন চেক করতে যে মেশিনটি লাগবে, টেস্ট করতে, সেই মেশিনটি নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো 20 টাকা দামের মেশিন কিন্তু নষ্ট হয়ে আছে, সেটি অপারেট করতে পারে। সব হাসপাতাল কিন্তু একই চিত্র। সুতরাং আর বেসরকারি হাসপাতাল তো এদের চিকিৎসা করা একটু টাফ, কারণ বেসরকারি হাসপাতালগুলো বিশেষ করে অনেক বড় বড় হাসপাতাল আছে যেগুলোতে সাধারণ মানুষ চিকিৎসা করতে পারে না। আন্দোলন সংগ্রামে মূলত সাধারণ মানুষ ছিল, বিত্তবান পরিবারের সন্তান বা বিত্তশালী যারা অনেকে কম নেমেছেন, যদি পরিবারের সন্তান কিছু নেমেছিল। সুতরাং আমি মনে করি এই মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, এরা দেশের গণতন্ত্র আন্দোলন করেছে, দেশের জন্য জীবন বাজিয়ে রেখেছে। এবং অনেকে বলেন যে এটি আমাদের দ্বিতীয় বিজয়ের মতো আনন্দ, কারণ আমরা তো এমন একটি ধারণা এই সোসাইটি তৈরি হয়েছিল এবং মাইন্ডসেট পুরো চেঞ্জ করে দিয়েছিল যে এই সরকার বিজয় কোনোদিন বিদায় নেবে না, কিন্তু তারা কিন্তু বিদায় নিতে বাধ্য হয়েছে। এবং এক্ষেত্রে কিন্তু এই আজকে যারা বিক্ষোভ করছে তাদের সবচেয়ে বড় ভূমিকা ছিল।